আমি যখন কলেজে পড়তাম তখন তো একটা অন্যরকম ফিলিংস কাজ করতো। সে সময় গানগুলো যখন শুনে ওদেরকে গল্প করছি যে এরকম তখন এই টাইপের গান হতো, জাস্ট ওরা এই ফিলিংসটা নেওয়ার জন্য মেবি আমার সঙ্গে আজকে আসছে।
অনেক মজা, ভালো লাগতেছে, যেহেতু আমার আম্মুর ফেভারিট ব্যান্ড ছিল এটা। তাহসান আঙ্কেলও করতেছে, গান করতেছে এখানে। So yeah, I am excited to see the performance.
Amazing. It's just amazing. It's an um, lifetime experience, I, I would say.